Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন হচ্ছে বাজে সকাল 11:15। সোমনাথ জাস্ট ঢুকলো বলে, এক্ষুনি ঢুকে যাবে আশা করছি। আর মেয়ের স্কুল, মেয়েকে নিয়ে যাবে। মেয়েকে এদিকে আমি পুরোপুরি রেডি করে দিয়েছি, স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে ড্রেস ট্রেস পরিয়ে পুরো রেডি। সোমনাথ আসবে, ওকে নিয়ে চলে যাবে। মোজা টোজা পরানো হয়ে গেছে, ঠিক আছে। আমার এদিকে বিছানাও তোলা হয়ে গেছে, সবই হয়ে গেছে। দিদি ঘর মুছে গেছে, তারপরে পাপোশগুলোকে ঝেড়ে টেড়ে পাতাও হয়ে গেছে। আর এখন দেখি একটু ছাতু শরবত করে খাবো। হ্যাঁ, খিদে খিদে তো পাই, এই টাইমটা হাঁপিয়ে যাই, তো একটু ছাতু শরবত করে খাবো, ওটাই আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। আর আজকে নেমন্তন্ন রয়েছে, ঠিক আছে, তো নেমন্তন্ন রয়েছে সে কারণে আজকে রাতে, মানে রাতে নেমন্তন্ন। আর আমি আজকে দুপুরের রান্নাটাকেও স্কিপ করে দেবো, একটু বুদ্ধি খাটালেই স্কিপ হয়ে যাবে, বুঝলে তো। দেখাচ্ছি, মানে পরে বলছি তোমাদেরকে কিভাবে আজকে দুপুরের রান্নাবান্নাটাও স্কিপ করতে পারলাম, ঠিক আছে। তো পরে আসছি। এখন সোমনাথের ব্রেকফাস্টও রেডি করতে হবে, ডিম সিদ্ধ, ফল, আর আমার হচ্ছে ছাতু শরবত, এগুলো করবো গা রান্নাঘরে গিয়ে। এই যে সোমনাথ ডিম কিনে নিয়ে এসছে, এখান থেকে এই কটা সিদ্ধ গেছে আর এইগুলো থাকবে। আমার আবার ডিমের ঝোল খেতে ইচ্ছে করছে, মানে ডিমের ঝোল করতে ইচ্ছে করছে, তো দেখি কবে করি। আজকে তো রান্না করব না, আর কালকে দেখি, কালকে আবার একটু ঝিঙে রয়েছে ফ্রিজে, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ রান্না করব ভাবছিলাম। আবার এদিকে ডিমও রয়েছে। এখন ছাতু শরবত খেয়ে সোমনাথকে ব্রেকফাস্ট দিয়ে আমি স্নান করতে ঢুকবো। আজকে শ্যাম্পু করতেই হবে। আর রিয়াঙ্কাদের বাড়িতে আর যাওয়া হলো না এখন, আজকে যেহেতু হট করে নিমন্ত্রণ এসে গেছে, সোমনাথের বন্ধুর জন্মদিন, তো আজকে আইব্রো তুলতে পার্লারে যেতেই হবে, কিছু করার নেই। চলো। আমার ভুরুর অবস্থা যা বাজে হয়েছে দেখো, উঠে পুরো বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, তো আইব্রো না করলেই নয় গো। বাবা, আমার ফ্রিজ পুরো একটা ঢুকিয়ে দিয়েছি। এবার দি কুসুম, হ্যাঁ চলো পরে আসছি। টাটা।
টাটা জনি, টাটা।
সাবধানে যাবি।
টাটা।
হুম।
আগলো তো গায়ে জুতো।
হ্যাঁ টাটা। মেঘ করেছে ওইদিকে হালকা হালকা। যা টাটা, সাবধানে যাবি, ধরে থাক বাবাকে। হুম,
ঠিকই ছিল বলতে গেলে পরে বলো টাটা।
আজকে অ্যাবাকাস আছে, অ্যাবাকাস আছে। ইতিহাস নেই, ভূগোল আছে। টাটা। ও বড় মা চলো। দাদা বলছে আমার চাল কুমড়ো তুমি খাবা, তোমার উচ্ছে আমি খাবো।
হুম,
উচ্ছে আর চাল কুমড়ো পুরো পেঁচাই যাবে কদিন পর।
না হচ্ছে গাছ নিচে নামছে তো।
নিচে নামছে উচ্ছে হয়েছে দু তিনটে।
কালকে কইলাম তোমাকে,
সোমনাথ কালকে তুলতে চাইছিল, আনলাম যে আরেকটু বড় হোক।
ও মা এখনো বড় হয়নি কিছু না, এগুলো একটু তুলে দিতে হবে।
হ্যাঁ আনলাম আরেকটু বড় হোক। এই দেখো কি আনন্দ।
এ কি দেয়াল বাইয়ে দেবো না নিচ বাইয়ে দেবো?
নিচে দাও,
নিচ বাইয়ে দিলে অনেক হয়ে যাবে।
দেয়াল দিয়ে দাও, দেয়াল দিয়ে দিলেও হবে, যা খুশি তোমার।
না নিচে দেয়াল বাইয়ে দিলে আবার যদি পড়ে ঠরে যায়।
এই দেখো কালকে এই গাছটা কিনেছি বন্ধুরা, তোমাদেরকে দেখানো হয়নি।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এদিকে আনবো, তুমি ছিড়বা।
কি গো?
এই দেখো সব আগায়, দেখেছো? ওই জন্য নামায় দিচ্ছি, নাহলে আগাচ্ছে।
হ্যাঁ, যেভাবে রাখলে ওর সুবিধা হবে সেইটাই বড় কথা।
আগে এইখান দিয়ে দিই। হ্যাঁ,
এই দেখো কালকে এই গাঁদা গাছগুলো কিনেছি আর এই কাগজি লেবু
কত করে নিচ্ছে গাদা?
10 টাকা করে নিয়েছে।
আমি না ধরতাম মশলা তো।
খেয়ালই করিনি কোথায় হয়েছিল বলো, হয়ে আবার পাকতে শুরু করে দিয়েছে, ভিতর দিক করে হয়েছে।
হুম, কে?
এই যে উচ্ছেটা, আহা হা হা হা, নিজের গাছের প্রথম উচ্ছে,
হ্যাঁ দাঁড়া আরো দেখছি।
কি আনন্দ বন্ধুরা, আজকে আমি পাগল হয়ে যাবো আনন্দে।
শোলা নিয়ে আসো।
শোলা
এটা তো সাপ থাকে তো।
ভাই, আমি ভাগ্যিস এইসব ধরিনি। আজকে যা দেখলাম আমি গাছ লাগানো শিখতেও চাই না। ইস,
কেন কেঁচো ভর্তি, কি মাটি দিছে?
সার মাটি সব থেকে ভালোটা।
জল জমতে যেন না পারে ফুটো করে দিলাম, দেখেছ?
গাঁদাগুলোই দিচ্ছি।
আসছি, হয়ে গেছে কামার এখানে। নাও, মাটির বস্তাটা টেনে একটু সামনের দিকে রেখে দে, ওদিকে দেয়ালের দিকে, তাহলে হবে।
ছাদ থেকে এসে স্নান করাটা তো সঙ্গে সঙ্গে ঠিক না, তার জন্য স্নান করিনি, একটুখানি ফ্যানের তলায় গাটাকে একটুখানি ইয়ে করে নিলাম। তারপরে সোমনাথকে দিলাম খেতে, ও আসলো, মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি আসলো, ওকে খেতে দিলাম। তারপরে হচ্ছে সকালে ছাতু শরবত খেয়েছি, কিন্তু এখন খুব খিদে পেয়ে গেছে আমার, 12:30 বাজে, একটু চা করব। সোমনাথকে জিজ্ঞেস করলাম খাবে কিনা, বললো খাবে না। আমার একার জন্য চা করব, এক কাপ দুধ চা করব, 4-5টা বিস্কুট দিয়ে জমিয়ে চা খাবো। তারপরে স্নান করতে চলে যাব। ভিডিও এডিট করছিলাম এতক্ষণ ফ্যানের তলায় বসে বসে, খিদে পেয়ে যাবে, আরও বেশি খিদে পেয়ে যাবে, কারণ এখন চান করব, তারপরে পুজো দেব, তারপরে রেডি হব, পার্লারে যাব, আইব্রো তুলবো, বাড়ি আসবো, তারপরে খাওয়া দাওয়া। ওরে বাবা, খাওয়া দাওয়া কি রান্না করিনি তো এখনো, কি খাবো আজকে বলো তো? আজকে তোমাদের বাড়ি যাব, তোমরা যা রান্না করেছো তাই খাবো, এই প্ল্যান করেছি। দুধ চা।
Sugar free powder. চিনিটা অ্যাভয়েড করি, চিনিটা বেশি খাই না, চিনিতে প্রচুর পেটে চর্বি হয়, কোলেস্টেরল বাড়ে। চলো চাটা বানিয়ে নিই। আজকে আমার গাছে মাত্র দুটো ফুল ফুটেছিল, তাই একটা বাবাকে দিয়েছি আর একটা মাকে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে আমার আজকে রান্না, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো কি দেখে খেতে ইচ্ছে করছে। আজকে করেছি ভাত ভাজা, মেয়ে খাবে আমি খাবো, আমাদের দুজনের জন্য ভাত ভাজা, ঠিক আছে। ভাবলাম গ্যাস পুড়িয়ে এক বেলার জন্য রান্না করব, রাতে তো নেমন্তন্ন রয়েছে, তো শুধু শুধু কষ্ট করে সবজি কেটে রান্না বান্না করে ক্লান্ত হবো, তা আবার একবেলা খাওয়ার জন্য। তাই এরকম একটা প্ল্যান করে নিলাম যে ভাত আছে, ভাত ভাজা করে নিই, মেয়ের আর আমার হয়ে যাবে। আর সোমনাথের জন্য শাশুড়ি মাকে ফোন করেছিলাম যে মা তুমি আজকে কি রান্না করছো, তোমার ছেলের জন্য আজকে খাবার দিও। তো দেখি চলো ওই বাড়ি থেকে নিয়ে আসি সোমনাথের খাবারটা, কি রান্না করেছে না করেছে মা, তো সোমনাথের জন্য নিয়ে আসবো। আর ভাত ভাজা দিয়ে মেয়ের আমি তো খুব জমিয়ে ভাত খেয়ে নেবো, ব্যাস হয়ে গেল দুপুরটুকু। ওবেলা নিমন্তন্ন, যা রান্না বান্না হবে আবার কাল থেকে হবে, এই আর কি। ঠিক আছে, আজকে শ্যাম্পু করেছি, আর পার্লারে দেখি কখন যাই, কিছুক্ষণের মধ্যেই বেরোবো, সঙ্গে থাকো, আসছি আবার পরে। তো বন্ধুরা এই যে এখানে সোমনাথের আর মেয়ের খাবার রেডি করে রাখলাম, আমি খেয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে এখানে সোমনাথের ডাল, ছানার তরকারি আর ভাত, ঠিক আছে, এই রেডি করা থাকলো। আর আমার মেয়ের এই যে ভাত ভাজা, তো বাপ মেয়েতে দুজনা খেয়ে নেবে। মেয়েকে স্কুল থেকে আনার পর আমি এবার রেডি হব, পার্লারে যাব। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে 6টা। তো এখন উঠলাম হচ্ছে চা করতে যাব। আর চা করতে যাওয়ার আগে ভাবলাম যে রাত্রেবেলা যাবো, তা রেডি হবো, তো সব কিছু গোছ গাছ করে রেখে দিলে সুবিধা হয়। আর আমি এই ঘরে কখনো রেডি হই না, আমি সবসময় ওই ঘরে রেডি হই, ওই ঘরে আমার সুবিধা হয়। তো সে কারণে এগুলো রেডি করে এখন ওই ঘরে নিয়ে গিয়ে রাখবো, দিয়ে চা করতে যাবো। সোনামা তুমি কোন জামা পরবা দেখিয়ে দাও। ওলে বাবা, হলুদ জামা।
আমি পরেও নিয়েছি তো।
আর আমিও পরবো আজকে একটা নতুন হলুদ শাড়ি। এই দেখো, এই শাড়িটা পরবো আজকে। বাবা, ক্যামেরায় তো কিচ্ছু বোঝা যাচ্ছে না।
আমরা দুজনাই ইয়েলো।
এই ক্যামেরায় দেখ কালার চেঞ্জ হয়ে গেছে।
এই মা, ইয়েলোটা কি ডিপ, এখানে হালকা দেখাচ্ছে।
হ্যাঁ, দেখি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও।
তাও অতটা বোঝা যাচ্ছে না, দাঁড়াও ফ্ল্যাশ অফ করি।
দেখি।
দেখ হালকা লাগছে না?
হ্যাঁ,
অনেকটা হালকা লাগছে এটা একটা, হ্যাঁ অনেকটা ডিপ হলুদ এটা।
অনেক ডিপ কিন্তু এটা।
ক্যামেরা একটু সাদা সাদা ভাব লাগছে, এইবার একটু বোঝা যাচ্ছে, দূরে আনার
দেখি
পর বোঝা যাচ্ছে দেখ।
মাথায় তো।
হ্যাঁ তো যাই হোক, আজকে এই শাড়িটা পরবো, নতুন শাড়ি। ব্লাউজটা পুরো ম্যাচ শাড়ির সাথে, কিন্তু দেখো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, তোমরা ভাববে যে কত আলাদা, কিন্তু না, একসাথে রাখলে না কোনটা শাড়ি কোনটা ব্লাউজ বোঝা যাচ্ছে না, এতটা এক, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না। যাই হোক ছাড়ো। আর এই যে কানের বের করলাম, আর এই সব এগুলো এখন ওই ঘরে রেখে তারপরে আমি চা করতে যাব। বন্ধুরা এই যে আমি রেডি, একদম সিম্পলভাবে রেডি হয়েছি, বেশি কিছু সাজিনি। তোমরা হয়তো বুঝতে পারছো নাকি ভাবছো অনেক সেজেছি, জানি না। আমি কিন্তু আজকে বেশি সাজিনি, খুব হালকাভাবে রেডি হয়েছি, ঠিক আছে। একটা ভালো শাড়ি পরেছি, শাড়িটা কিন্তু একদম নতুন শাড়ি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বুকিং করতে পারো, সব কালারের পেয়ে যাবে, ঠিক আছে। এই শাড়িগুলো তোমরা সব কালারের পেয়ে যাবে। ফার্স্টে এক প্রিন্ট করেছিলাম, তারপরে ভাবলাম যে ব্যাগ নিয়ে মেয়ে নিয়ে বাইকে বসতে হবে, তো তার জন্য ভাবলাম যে পিন করেই নিই, বুঝলে, না হলে আমি এক পিন করেই পরতাম, কিন্তু যেহেতু মেয়ে আছে ব্যাগ আছে। হ্যাঁ চলো, তো চলো তালা মারবো, তালা মেরে বেরিয়ে পড়বো। ফার্স্টে বাজারে যাব, বাজারে গিয়ে গিফট কিনবো, তারপরে হচ্ছে তারপরে বাজারে যাবো, গিফট নেবো, তারপরে হচ্ছে ওর বন্ধুর বাড়িতে যাব। তো চলো সঙ্গে থাকো, যাই। হলুদ হলুদ, ওইদিকে আমার সোনা মাম্মামা হলুদ, ওই দেখো সবাই আজকে হলুদ।
আমরা সবাই হলুদ, জনকে হলুদ জামা পরালে ভালো হতো।
হ্যাঁ চলো চলো বন্ধুরা, এবার হচ্ছে বাড়িতে তালা মারবো আর বেরোবো। চশমা এই একটা অপছন্দের জিনিস যেটা আমি চাই না পড়তে, তাও আমাকে এখন
আমার কি ইচ্ছা করে চশমা পরতে।
এরকম বলতে নেই, চশমা পরা ভালো না,
কেন কি হয়?
যাদের চোখ নষ্ট থাকে তারা চশমা পরে। তোমার চোখ কি নষ্ট?
হ্যাঁ,
না। ওই ব্যাগটা নেবো তো গো।
হুম। হাওয়া ওঠা শুরু করে দিয়েছে গো,
তা হাওয়ায় যাবা না তুমি, গরমের মধ্যে যাবা
চল।
কেন?
না।
হ্যাঁ ভাই, এটা নিয়ে গেছিলাম, তা কাজ হচ্ছে না, 2 দিনে ইউজ করতে পারিনি।
তো আতসের জন্য এই গিফটটা আমি পছন্দ করলাম, তোমরা জানিও কেমন হয়েছে না হয়েছে। এটা সোমনাথ কিনেছে। তো বন্ধুরা এই যে চলে এসেছি কাকিমাদের বাড়িতেই। দেখো কাকিমা, কতদিন পর দেখা, আজকে অনেকদিন পর, অনেকদিন, সেই লাস্ট মনে হয় সোমনাথের জন্মদিনে দেখা হয়েছিল।
হুম।
হ্যাঁ তারপরে আর দেখা হয়নি। তো চলো আমি এখন একটু বসি, আর সোমনাথকে দিয়ে দিলাম ঘড়িটা, বললাম আতসকে দিয়ে আসতে, ঠিক আছে। চলো বসি, আর কাকিমার নাইটি দেখবো আমি আজকে। না কই ঠাকুর, ও এই তো সুন্দর লাগছে দেখো।
কাকিমা ঠাকুরটা দেখা।
এখানে পুজো দাও না এখন?
ওর মধ্যে একটা ঠাকুর তোর জন্য আছে, ওই যে তাকে রাখার জন্য, পঞ্চমুখী হনুমান,
তাই তাকে রাখার জন্য? ওরে না, আসার সাথে সাথে গিফটও পেয়ে গেছি, দেখো কি সুন্দর।
এটা নিয়ে যাবি। ওই তাকে ভালো হবে না?
হ্যাঁ, তাকের জন্য দারুণ হবে, তাকের জন্য দারুণ হবে।
ছোট তাক দেখতে যাবো সিংহাসনটা কতটা হাইট।
সত্যি খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। পঞ্চমুখী হনুমানজির একটা ফটো আমাদের মেন গেটের সামনে ওপরে রয়েছে, ওটা বিশাল বড়। এটা সিংহাসনে, আমার সিংহাসনে হেভি লাগবে।
হ্যাঁ, এটা ঘরে রাখা ভালো। হলুদ ফুল দিবি, তোর কাছে হলুদ ফুল।
হলুদ ফুল দেয় না? বাহ, দারুণ হলো, দারুণ হলো। যাওয়ার সময় নিয়ে যাবো। তোমার এই ফুল লক্ষ্মী জবা এখনো এরকম?
হ্যাঁ, একটা প্যাকেট এখন এরকম গাছে হচ্ছে, এই যে অরেঞ্জ কালারের জবা হচ্ছে, এটা হচ্ছে,
না, আমার কাছেও হচ্ছে। না, আমি সেটা বলছি না, লক্ষ্মী জবা আমার কাছে হচ্ছে, কিন্তু আমার সন্ধে হয়ে আসলে তো ফুলটা চুপসে যাবে।
এই তো যাচ্ছে।
তোমার চুপসে না কেন?
কিন্তু আমি জল দিয়ে রাখি যে, ওরা নিয়ে এসে জল ছিটিয়ে রাখে।
ও, ওই জন্যই, ওই জন্যই মাঝে মাঝে ওয়াটার স্প্রে করতে হবে তাহলে। ঠিক আছে চলো, আমি এখন নাইটি দেখবো, কটা নাইটি নেবো কাকিমার কাছ থেকে। চলো। একা গিফট পাইনি, আমার মেয়েও গিফট পেয়ে গেছে, দুটো গার্ডার, কি সুন্দর। কাকিমা বলছে এত গার্ডার কিনেছিস মেয়ে সে ম্যাচিং করে পরানোর জন্য, আর এখনো পরাসনি ম্যাচিং করে। আরে সেই নতুন প্যাকেটটা নতুনই হয়ে রয়েছে, আমি এখনো খুলিনি। চলো নাইটি দেখাও, নাইটি দেখাও, নাইটি দেখাও।
হয়ে গেল ম্যাচিং।
এই দেখো, এই দুটো নিলাম, ভাল লাগছে না আমার এই দুটো।
মাকে কি টোটো করে দিচ্ছিস?
এর আগে কাকিমার কাছ থেকে যে নাইটিগুলো নিয়েছি ওগুলো পরছি এখনও।
না, বেশি রাগ করতে হবে না,
আমার দোকান থেকেও এক গাদা নাইটি নিয়েছি, ওই জন্য আর বেশি নিলাম না, দুটো নিলাম।
ঠিক আছে।
কারণ ওই দোকান থেকে আমি প্রায় 7-8টা নাইটি কিনে ফেলেছি অলরেডি, তাই দুটো নিলাম, লাল হলুদ।
না না দিস না, আবার পেট খারাপ যদি হয় আবার বকা খাবে, জানিস না তুই, খানাতে পেট নাড়া দেয়।
এখনো ছিল, এই তিনটে ছিল। আর এই দেখো,
হুম,
কয়েকদিন ধরে দিচ্ছি। শোনা মা, কেমন লাগছে খেতে? ভালো? ক্যামেরা অন করে বলছি। না না, সাদা অংশটা খাই, ও কুসুমটা শুধু লুকিয়ে লুকিয়ে ভাতের মধ্যে লুকিয়ে লুকিয়ে খাওয়াতে হয়, কিন্তু হ্যাঁ বুঝতে পারে না, খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, বাদ দিয়ে মেখে দিলে
খেতে বসে কি টেস্ট কি টেস্ট বলে, লাস্টে যখন বলি এর মধ্যে কুসুম ছিল, তখন বলে কুসুম খাওয়ালা। ওর নামেই যত সমস্যা।
কিন্তু কুসুম খাওয়া ভালো, ওয়েট বাড়বে।
হুম। কে কে আনলো?
এই দাদা নিয়ে গেলাম।
ও
তোর কলার টিউন কোন বইয়ের? কি জানো তো?
কি কলার টোন, কি কলার টোন?
হ্যাঁ, কি দুঃখের গলা, মাঝে মাঝে একা লাগে।
ওরে বাবা,
আমি ফার্স্টের দিন কি শুনছিলাম, মাঝে মাঝে খোঁচা লাগে ভাবছিলাম, তারপরে ভালো করে শুনলাম যে না
আমার তো সোমনাথের কলার টোন সব থেকে বেশি ভালো লাগে।
কি জানা হচ্ছে
তু দেখ খেলতা যা খেলতা যা।
ঠিক।
সেই গানটা সেই, ওয়াও, হেভি হয়েছে, দারুণ হয়েছে,
এই কেকটা হেভি হয়েছে। বলে কি নামও লিখিয়ে আনিনি, তা আবার হয় নাকি? এই বার্থডের ইয়েটা দেয়নি,
সুন্দর হয়েছে।
হ্যাঁ দিয়েছে।
দিয়েছে, ওটা আটকে দাও।
হুম, হ্যাঁ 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 বল।
দাও দাও। Happy birthday to you, happy birthday,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you dear Atosh.
happy birthday,
Happy birthday to you.
happy birthday to you.
না আমি
এটা খেয়ে নাও, এক পিস দাও।
এই যা ভালো।
কেমন মা? ওরে না,
Diamond shape cover এইগুলো।
তোমার ফোন
হ্যাঁ,
কত নিয়েছে, কোথা থেকে কিনেছো?
কাঁচরাপাড়া থেকে নিয়েছে, 150 টাকা।
ওই জন্যই
সেই লাগছে কভারটা, সেই। আজকে খুব সুন্দর রান্না হয়েছিল, খেয়েছিলাম ফ্রাইড রাইস আর তার সাথে মাটন। এত ভালো রান্না হয়েছিল আজকে, কিন্তু নতুন বউ প্রথমবার বোধহয় রান্না করেছে এতগুলো মানুষের জন্য। তো সত্যি মাংসটা ভীষণ নরম হয়েছিল, প্রেশার কুকারে করে করেছিল, আর খুব হালকা পাতলা, বেশ ভালো খেয়েছি। মশলাপাতি কম ছিল, তার জন্য বেশ হেলদি ছিল রান্নাটা। তার সাথে ছিল পায়েস, কিন্তু পায়েসটা সবাই খেয়েছে, আমি খাইনি, যেহেতু খাসির মাংসর সাথে পায়েসটা ঠিক ভালো লাগে না। তো দেখো আমার সোনা মাম্মাম খাওয়ার পরে লাস্টে পায়েসটা এখন খেয়ে নিচ্ছে। মা টাটা, আবার আসবো, আবার দেখা হবে।
টাটা। আচ্ছা যদি শোনা আবার আসবা।
পার্থ চলো আমাদের সাথে,
চলো টাটা বাই। এই মোবাইলটা চলে গেল।
বৃষ্টি পড়ছে তো,
চলো আমাদের সাথে।
বাই।
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে
বাইকে যাবি কি করে?
তো বাইকে তো হুস করে চলে যাবো, বাড়ি গিয়ে সবাই চেঞ্জ করে নেবো, অসুবিধা কি। আর এই যে জনির ভাত নিয়ে নিয়েছি।
তাহলে মেয়ের মাথার উপর কাপড়টা দেবো।